আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। রাসেল ভাইপার সাপের বিশেষত্ব হচ্ছে এরা খুবই বিষাদর, কাউকে ছোবল দিলে অ্যান্টিভেনম দিলেও বাঁচার সম্ভাবনা কম। আর এই দেশের জলবায়ুতে প্রাকৃতিকতে এদের কোনো অবদান নাই। অনেক আগে এরা বিলুপ্ত, হঠাৎ করেই রাসেল ভাইপারের আবির্ভাব। আর ভয়ঙ্কর ব্যাপার হলো, অন্যান্য সাপ সাধারণত নিজেরা আক্রান্ত হলে কিংবা সরাসরি কারো সামনে পড়লে তখনই ছোবল দেয়, অন্যথায় কামড় দিতে আসে না, বরং পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু রাসেল ভাইপার দূরে থেকে মানুষকে দেখলে তেড়ে আসে, কামড় দেওয়ার চেষ্টা করে। অন্যান্য সাপ একরকম বিষধর ধারণ করলেও রাসেল ভাইপারের বিষ একই সাথে পাঁচ ছয় ধরনের হয়ে থাকে। এই সাপ খুবই দ্রুত বংশ বিস্তার করে। এরা সরাসরি মুখ দিয়ে বাচ্চা দেয়, পঞ্চাশ থেকে আশিটি পর্যন্ত বাচ্চা দিতে পারে। রাজশাহী, মানিকগঞ্জ, মাওয়া, পদ্মা তীরবর্তী এলাকায় এই সাপের উপদ্রব বেড়েছে। তাই সরকারিভাবে যদি এই সাপ নিধনের উদ্যোগ না নেয় তাহলে বর্ষার মৌসুমে সারা বাংলাদেশে এই সাপ ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। সাধারণের উপকারের জন্য এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন, সবাই যেন জানতে পারে। রাসেল ভাইপার নিয়ে গ্রাম অঞ্চলে ভয় ও উদ্বেগের সত্যি কি কোনো কারণ আছে? বাংলাদেশে বেশ কিছু জেলায় রাসেল ভাইপারের সাপ নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ফেসবুকে বিষয়টি নিয়ে অনেকেই নানাভাবে উদ্বেগ প্রকাশ করছে। অনেকে প্রচার করছে যে এই সাপটি কামড় দিলে দ্রুত মানুষের মৃত্যু হয়। পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে, রাসেল ভাইপার সাপ মেরে ফেলার প্রচারণা চালানো হচ্ছে ফেসবুকে। এমন অবস্থায় ফরিদপুরে একজন রাজনীতিবিদ প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন যে রাসেল ভাইপার সাপ মরতে পারলে প্রতিটি সাপের জন্য পঞ্চাশ হাজার টাকা করে পুরস্কার দেওয়া হবে। অনেকে বলছে রাসেল ভাইপার খুব দ্রুত বংশবিস্তার করে ফেলে। বাংলাদেশের গ্রাম অঞ্চলে এই সাপের আধিপত্য মানুষের জন্য হুমকি তৈরি করবে। প্রশ্ন হচ্ছে, রাসেল ভাইপার নিয়ে যে মাত্রায় উদ্বেগ প্রকাশ করা হচ্ছে তা কতটা যৌক্তিক? সাপ গবেষক ও বিশেষজ্ঞরা বলেছেন, এই প্রজাতির সাপ কামড়ালে তারও চিকিৎসা আছে এবং সময়মতো চিকিৎসা নিতে পারলে মৃত্যু ঝুঁকি কমে আসে। বেসরকারিভাবে সংস্থা Deep Ecology and Snake Conservation Foundation বলেছেন, রাস রাসেল ভাইপার মোটেও দেশের সবচেয়ে বিষাদর কিংবা প্রাণঘাতী সাপ নয়। সবচেয়ে বিষাক্ত সাপ হচ্ছে ব্ল্যাক মাম্বা। বরং এই দেশে প্রতি বছরে সাপের কামড়ে যত লোক মারা যায় তার অর্ধেকে মারা যায় সাপের কামড়ে। তবে সব সময় চিকিৎসা, যথাযথ সময় চিকিৎসা নিলে রাসেল ভাইপারের কামড়ে কিন্তু মৃত্যু থেকে বাঁচা সম্ভব। দেশের এই পর্যায়ে পরিমাণ বিষয়ক প্রতিষেধক বা অ্যান্টিভেনম সাপ কামড়ালে রোগীর শরীরে প্রয়োগ করা হয়ে আছে এবং এই সব জায়গায় হাসপাতালগুলোতে অ্যান্টিভেনম রাখার নির্দেশ দিয়েছে সরকারিভাবে। বিষয়ে বিরুদ্ধে কার্যকর বা বিষ নিষ্ক্রিয় করতে পারে এমন উপাদানকে অ্যান্টিভেনম বলা হয়। দ্রুত অ্যান্টিভেনম ইনজেকশন দিলে অ্যান্টিভেনমের অ্যান্টিবডিগুলো বিষকে নিষ্ক্রিয় করে দেয়। এর ফলে আক্রান্ত ব্যক্তির জীবন বা অঙ্গ প্রত্যঙ্গ বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রসঙ্গত, বাংলাদেশ সাম্প্রতিক সময়ে কয়েকটি জেলার রাসেল ভাইপারের কামড়ে কয়েকজনের মৃত্যু ঘটনা ঘটেছে। ঢাকার কাছে মানিকগঞ্জের কিছু এলাকায় গত তিন মাস বিষধর রাসেল ভাইপারের সাপের কামড়ে অন্তত পাঁচজন মারা গেছে বলে সরকারি কর্মকর্তারা জানিয়েছেন। এরপরও ভোলাসহ আরও কয়েকটি জেলায় এই ধরনের সাপ ধরে মারার খবর এসেছে। বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তর হিসেবে দুই হাজার তেইশ সালে চার লাখ সাপের কামড়ের ঘটনা ঘটেছে। এরই মধ্যে সাড়ে সাত হাজার মানুষ মারা গেছে, যাদের বেশিরভাগই কোবরা বা কেউটে প্রজাতির সাপের কামড়ের শিকার হয়েছে। তবে রাসেল ভাইপারের কামড়ে ঠিক কতজন মারা গেছে তার সুনির্দিষ্ট হিসাব এখনও পাওয়া যায়নি। আপনাদের এলাকায় রাসেল ভাইপার কি এসেছে? কেউ কি কাউকে সবল দিয়েছে, আক্রান্ত হয়েছে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। রাসেল ভাইপার বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Hold me close till I get up. Time is barely on our side.